কি এমন আছে এতে যে বাসায় করে খেতে হবে, বাহির থেকে কেনা যাবে না? এটা আমার কথা না, আমার আম্মুর কথা। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার নাস্তা, যেটাকে বলে পাকোড়া, বাঁধাকপির পাকোড়া। আমার আম্মুর কথা যে বাহির থেকে কিনে নিয়ে আসবো, সময় অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, বাসায় কেন এত কষ্ট করে বানাতে হবে। কিন্তু আমি তো নাছোড়বান্দা, ভাবলাম যে একটু করি, নিজ হাতে করে খেতে কিন্তু ভালোই লাগে। প্রথমে বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি, সেগুলোকে ধুয়ে তারপরে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, সবগুলো উপকরণকে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে এগুলোকে কেটে নিব ভালোভাবে। বাঁধাকপিগুলোকে আগেই কেটে নিয়েছি। এরপর আমি কেটে নিয়েছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো। এ পর্যায়ে আমি পেঁয়াজটা কাটতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আম্মু আমাকে এটা কেটে দেয়। তারপর একটা বাটিতে বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন বাঁধাকপিগুলোকে পানি থেকে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে অনেকক্ষণ রাখার, কারণ অনেক পরিমাণ পানি ছেড়ে দেয়। এরপর আস্তে আস্তে দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা মাস্ট দিবেন, মজা লাগে অনেকটা, ফ্লেভারটা ভালো আসে। এরপর আস্তে আস্তে দিয়ে দিলাম এখানে হচ্ছে যে শুকনো লঙ্কা গুঁড়া, এরপর হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, এবং একটা ডিম দিয়ে দিয়েছি এখানে। ডিম ভাঙতে গিয়ে যে কী যে একটা অবস্থা, তারপরে আমি অনেক কষ্ট করে ভেঙেছি। এরপর আস্তে আস্তে দিয়ে দিব চালের গুঁড়া। অবশ্যই দেয়া লাগবে চালের গুঁড়া, চালের গুঁড়া না দিলেই না। এই তো এই পর্যায়ে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, আমি ভুলে গিয়েছিলাম প্রথমে পেঁয়াজ দেওয়ার কথা। সবগুলো উপকরণকেই ভালোভাবেই মাখিয়ে নিচ্ছি। প্রথমটাতে দেওয়ার পর একদম ছড়িয়ে যাচ্ছিল, একদমই লাগতেছিল না। তারপরেও মোটামুটি কোনো রকমে তুলে নিই আমি এটাকে। পরে বুঝলাম যে কোনো তো একটা সমস্যা আছে, এটা লাগতেছিল না। আর দুইটা ডিম দেওয়ার কারণে আমার এটা বেশি পাতলা হয়ে যায়, পানি ছেড়ে দেয় অনেক পরিমাণে। আপনারা কখনোই এই ভুলটা করবেন না, একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন, দুইটা কখনোই দিবেন না। যার কারণে এখানে আমি ব্যবহার করেছি ময়দা। ময়দা দেওয়াতে এটা একটু ঠিক হয়ে আসে, আর পরবর্তীতে যখন তেলে দিই তখন এরকম চারিদিকে ছড়িয়ে যায়নি। এরকম গোল গোল শেপ করে নিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। অনেকটা সময় লাগে এগুলো করতে গেলে, দেখা যায় 1 ঘন্টা তোর মতো লেগেই যায়। এর জন্য আম্মু বাসায় এগুলো করতে দেয় না আমাকে, খুবই বকাবকি করে। তারপরেও আমি চেষ্টা করি নিজের হাতে নিজে বানিয়ে খাওয়ার। আম্মুও চেষ্টা করে বাসায় আমাকে অনেক কিছু বানিয়ে খাওয়ানোর। তো একে একে আমি সবগুলোই এরকমভাবে ভেজে নিচ্ছিলাম। আমি যে শেপটা দিয়েছি এটাই যে আপনাদের দিতে হবে এরকমটা না, আপনারা চাইলে বিভিন্ন শেপের দিতে পারেন। আপনারা চাইলে গোল গোল করে দিতে পারেন বা একদম ছোট ছোট করে দিতে পারেন। দেখতে দেখতে আমার সবগুলো পাকোড়াই ভাজা শেষ। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।